এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব ওপার বাংলার দিকে, পদ্মা পাড়ের দিকে। আর এখানে রীতিমতো কোটা সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলন বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশে কিছুটা থিত হয়ে যাওয়ার কথা ঠিকই, কিন্তু তা হচ্ছে কি, এখানেই প্রশ্ন। তবে কি ভোল বদলাচ্ছে আন্দোলন? কারণ এখান থেকে দাঁড়িয়ে একটা ছবি প্রাথমিকভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব, ঘোজাডাঙ্গা সীমান্ত, যে সীমান্তে এখনো পর্যন্ত একের পর এক পণ্যবাহী ট্রাক রীতিমতো দাঁড়িয়ে রয়েছে সারি দিয়ে, এখনো পর্যন্ত স্তব্ধ পরিবহন। ঘোজাডাঙ্গা সীমান্তের সেই ছবি একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একের পর এক ট্রাক দাঁড়িয়ে রয়েছে, স্তব্ধ হয়েছে যাতায়াত, পরিবহন স্তব্ধ হয়েছে। আর এখান থেকে দাঁড়িয়েই কেন আমরা বারংবার বলছি যে কোথাও একটা বাংলাদেশ আন্দোলন ভোল বদলাচ্ছে, সেই আন্দোলন ভোল বদলানোর ঠিক কি প্রতিক্রিয়া একবার শোনানোর চেষ্টা করব, যে একের পর এক বক্তব্য উঠে এসেছে, এখনো স্তব্ধ সীমান্ত, কি বলছেন সেখানকার মানুষজন শুনবো।
বাংলাদেশে পরিস্থিতি খুবই খারাপ, এখন দেশের পরিস্থিতি তো ভালো নেই। আর এমনি আমরা এসছি এখানে আত্মীয় বাসা যাবো, একটু দরকার আছে তাই এসছি, অন্য কোনো সমস্যা না।
তো কবে নাগাদ মানে এ হবে বলে কিছু আশঙ্কা কিছু?
এখন হলো না, ওরম কোনো কিছু বলছে না, এখন অনির্দিষ্টকালের জন্য বলছে, কবে হবে এরকম কোনো কিছু বলছে না।
আমি এসেছিলাম প্রায় ওই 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 দশ দিন তিন আগে এসেছিলাম, আর দশ দিন আগে সূত্র একটু একটু হচ্ছিল, হুম, যে ছাত্র আন্দোলন যে সূত্রটা হালকা হালকা হচ্ছিল, কিন্তু এত মারাত্মক না।
ওই দশ বারো দিন যেটা বললো, তখন তখন বাংলাদেশে গন্ডগোল শুরু হয়েছিল, ও তা এই যে মারাত্মক ঘটনার পরে এখন আপনি বাংলাদেশে ফিরছেন, তো ভয় লাগছে না আপনার?
হ্যাঁ, অবশ্যই লাগছে। হ্যাঁ, তারপরেও রিক্সে যেতে হচ্ছে, যে যে যেহেতু বাড়ির দিকে আমাদের যে ছেলে মেয়েরা তারা ঢাকা খুলনা পড়াশোনা করে, তারা কি অবস্থায় আছে কি না, সেই জন্য আমাকে রিস্ক নিয়েও তাদের খবরাখবর নিতে।
কিরকম ভয় লাগছে? তাদের সাথে কথা হয়েছে? খবর পাচ্ছেন কিছু?
না, নেট বন্ধ।
মানে কোথায় গিয়েছিলেন, কেন গিয়েছিলেন?
আমি ডাক্তার দেখাতে গেছিলাম, আত্মীয়র বাড়ি আছে ওই ওই যে এই বারাসাতে, বারাসাতে
কোথায়? ইন্ডিয়াতে?
ও,
যে আমাদের এক আত্মীয় আছে, সেই এই গত পরশু দিন।
কতদিন আগে এসেছিলেন? তো এই পরিস্থিতির মধ্যে এখন তো যানবাহন।
ডাক্তার দেখানো তো লাগবে, এখন শারীরিক অসুস্থতার জন্য তো আসা লাগবে, জরুরি বলে।
এই যে আবার বাংলাদেশে ফিরে যাচ্ছেন আপনার দেশে, তা যে সমস্যা বাংলাদেশে ঘটেছে তাতে ভয় করছে না?
হ্যাঁ, ভয় করবে, আমরা তো বাংলাদেশেরই মানুষ, আর আমরা তো স্টুডেন্ট আসলে।
সমাজ গড়ে তোলার জন্য ভবিষ্যৎ আগামী প্রজন্মই হচ্ছে ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজ এবং তাদের আন্দোলন প্রসঙ্গে শেখ হাসিনা কি বলছেন শোনাবো।
এখানে সবচেয়ে সেন্সিটিভ হচ্ছে ছাত্র, ছাত্র ওখানে বসা। আমি জানি না ছাত্রদের সাথে আরো কারা ছিল, তাদের কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদের দৃষ্টি দিতে হয়েছে। আমরা পুলিশ, আমাদের লোকবল সব কিছু দিয়ে চেষ্টা করেছি, যেদিন ছাত্ররা এই অগ্নিসন্ত্রাস যখন শুরু হলো, জ্বালাও পোড়া শুরু হলো, তারা আন্দোলনকারীদের কাছ থেকে তারা বলল যে এর সঙ্গে আমরা জড়িত না, আর এটাকে আমরা কন্ডেম করি, এটা আমরা চাই না। তারা যখন সরে এসেছে, আমি সেই সময় আমরা আর্মি নামিয়েছি। আমি কিন্তু তার আগে আর্মি নামাইনি। আমাদের অনেকেই বলতে চেষ্টা করে ছাত্রদের বিরুদ্ধে আর্মি নামানো। আমি রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে এসেছি। ওই ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ওই সেনাবাহিনী যে কি করতে পারে আমার জানা আছে। আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
ওপার বাংলায় শান্তি ফিরুক, পদ্মা পারে স্বস্তির নিঃশ্বাস নিতে পারুক মানুষজন। আর তার সঙ্গে সঙ্গে এপার বাংলার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজও যখন রাজপথ আটকে রয়েছে, সেখান থেকেও সুরাহা ফিরুক।